তাহলে কি কোথাও গিয়ে রায়হান রাফি এবং পুরো টিম ইচ্ছাকৃত করে এই বিষয়গুলোকে শেয়ার করছে? তাহলে কি কোথাও গিয়ে রায়হান রাফি এবং তার সঙ্গে সঙ্গে আলফা I বলি বা এসভিএফ বলি, তাদের প্ল্যানিং এইটা যে আমরা অডিয়েন্সের সামনে একটা স্টেটমেন্ট রাখবো, একটা বিষয় রাখবো, কিন্তু আমাদের গল্পটা সম্পূর্ণভাবে অন্যরকম হবে এবং অডিয়েন্স গিয়ে চমকে যাবে। তো এই বিষয়টা কোথাও গিয়ে আমার না মাথায় কিন্তু স্ট্রাইক করছে গতকাল যখন যে ফটোটা বা যে ভিডিওটা একটা লিক হয়েছিল এবং যেখানে আমরা দি মেগাস্টার SHAKIB KHAN কে দেখতে পেলাম এবং জয়া আহসানকে দেখতে পেলাম, সেই পার্টিকুলার ছবিটা দেখে আমার কোথাও গিয়ে একটা জিনিস মনে হচ্ছে যে না, এখানে এই ছবিটা ক্রিউ মেম্বার বা অন্য কেউ কিন্তু লিক করেনি, বা লিক করলেও এত ক্লিয়ার কাট ইমেজ কিন্তু হয় না। এবং সেখানে SHAKIB KHAN এবং জয়া আহসানের আমরা যে লুকটা কোথাও গিয়ে দেখতে পাচ্ছি, সেই লুকটা না সম্পূর্ণ ডিফারেন্ট এবং এত এত ক্লিয়ার ইমেজ, ক্লিয়ার ফুটেজ আমরা SHAKIB KHAN কে এবং জয়া আহসানকে দেখতে পাচ্ছি, সেইটা কোথাও গিয়ে দূর থেকে তোলা কোনো ফটো কিন্তু মনে হচ্ছে না এবং একদমই কাছাকাছি ক্লিয়ার কাট একটা ফটো, হয়তো এটাকে রি-এডিট করে কিন্তু শেয়ার করা হয়েছে। এটা আমার কোথাও গিয়ে বেসিক্যালি আমার ব্যক্তিগত মতামত এবং কারোর সঙ্গে মিলতে পারে এবং নাও কিন্তু মিলতে পারে। এবার বিষয়টা হচ্ছে যদি এটা হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে ভয়ঙ্কর একটা কিন্তু ব্যাপার হবে। তার কারণটা হচ্ছে আমরা যে সমস্ত গল্প অলরেডি প্রেডিকশন করছি সেই সমস্ত গল্পকে ডাইভার্ট করার জন্য কিন্তু এটা কিন্তু হলেও হতে পারে যে আমরা যা ভাবছি তা সমস্ত ফ্যান থিওরি তো মোটামুটি ফেসবুক পেজে শেয়ার করা হচ্ছে বা অনেকে তো ভিডিও করছে, তো সেই সমস্ত স্টেটমেন্ট, সেই সমস্ত বিষয়পত্র নিশ্চয়ই রাফি নজরে কিন্তু পড়ছে। যদি তাই হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে এটাকে ডাইভার্সন একটা কিন্তু হলেও কিন্তু হতে পারে যে আমরা যা ভাবছি গল্পে সম্পূর্ণ অন্য কিছু একটা পাবো, অন্য কিছু একটা চমক পাবো। তো সেই বিষয়টা কিন্তু কোথাও গিয়ে হচ্ছে। তো আমার মনে হয় যে এটা মেবি কোনো প্ল্যানিং হতে পারে বা পার্ট অফ প্ল্যান, যে অডিয়েন্সকে ডাইভার্ট করা, অডিয়েন্সকে কিছু কিছু জিনিসপত্র দেখিয়ে চমকে দেওয়া এবং যেটা এক্স্যাক্টলি তারা প্ল্যান করেছে যে সিনেমাতে বড় পর্দাতে তারা যা দেখাবে সেইটা দেখাবে, কিন্তু আলটিমেটলি কিছু কিছু স্টিল ইমেজেস, ফটোজ এগুলোকে শেয়ার করে অডিয়েন্সকে অন্যদিকে ডাইভার্ট করা, এটা করে অনেকে। তো এটা এই ছবিগুলো দেখে আমার অ্যাটলিস্ট কোথাও গিয়ে কিন্তু মনে হচ্ছে। তো দেখা যাক কি হয়। TAANDOB-এর তো খুব শীঘ্রই টিজার আসবে, হয়তো এক সপ্তাহের মধ্যে একটা প্রপার ওয়েতে কিন্তু অ্যানাউন্সমেন্ট আসতে পারে। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।